স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ইফতেখার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে দুর্বৃত্তের গুলিতে দুই বাংলাদেশি প্রাণ হারিয়েছেন। বাফেলোতে স্থানীয় সময় শনিবার দুপুরে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন আবু ইউসুফ ও বাবুল মিয়া। স্থানীয় সংবাদ মাধ্যম the buffalo নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, 100 জেনারেল স্ট্রিটে দুই ব্যক্তিকে গুলি করা হয়। এরপর পরই ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পরে তারা দুজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। এই ঘটনার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুরো এলাকা ঘিরে রেখে অভিযান চালায়। তবে এই হত্যাকাণ্ডে কারা জড়িত এ ব্যাপারে কিছু নিশ্চিত হওয়া যায়নি। তীব্র তাপপ্রবাহের মধ্যে আজ সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে, চলছে ক্লাস। কর্তৃপক্ষের নির্দেশনা মেনে প্রাথমিক, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম চলছে। সকাল থেকে শিক্ষার্থীদের পদচারণায় মুখর হয়ে ওঠে প্রতিষ্ঠানগুলো। শিশুদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় বন্ধ রয়েছে প্রাক প্রাথমিকের ক্লাস, পাশাপাশি বন্ধ রাখা হয়েছে অ্যাসেম্বলি। শ্রেণীকক্ষের বাইরের কোনো কার্যক্রম শিক্ষার্থীদের দিয়ে না করানোর নির্দেশ দিয়েছে সরকার। শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রমের তথ্য নিয়ে রাজধানীর ফার্মগেটের তেজগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, শিক্ষা প্রতিষ্ঠানে সরকারের নির্দেশনা কতটা মেনে শ্রেণী কার্যক্রম চলছে জানাবেন।
তীব্র তাপদাহর মধ্যেই কিন্তু স্কুলের আজকে স্কুল কলেজ খুলেছে এবং এই স্কুল কলেজ খুলেছে কিন্তু সরকারি নির্দেশনা মেনেই কিন্তু স্কুল কলেজের কার্যক্রমও চলছে এবং সেই সাথে কিন্তু যারা একেবারে কোমলমতি শিশুরা রয়েছে তাদের জন্য কিন্তু পর্যাপ্ত পানির ব্যবস্থা রাখা হয়েছে এবং শিক্ষকদের নির্দেশনায় কিন্তু ঘন ঘন মুখে পানির ঝাপটা দেওয়া এবং গাদাগাদি করে না বসা এবং ক্লাসরুমে পর্যাপ্ত পানি থাকা, সেই সব যে নির্দেশনা যাতে তারা একটা স্বস্তিদায়ক পরিবেশের মধ্য দিয়ে ক্লাসটা সুসম্পন্ন করতে পারে, কারণ দীর্ঘ ছুটি থাকার কারণে তাদের পড়াশোনায় কিছুটা ঘাটতি দেখা দিয়েছিল এবং জানিয়ে যারা এখানে অভিভাবকরা রয়েছে অভিভাবকরাও উদ্বিগ্ন এবং এই সব কিছু কাটিয়ে উঠে কিন্তু এই তীব্র গরম উপেক্ষা করে হিট অ্যালার্টের মধ্যেই কিন্তু আজকে দ্বিতীয় শিফট, আপনি দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় শিফটের যে কার্যক্রম সেটি কিন্তু শেষ হয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু সেই নির্দেশনা মেনেই কিন্তু স্কুল থেকে বের হচ্ছেন এবং অভিভাবকরাও কিন্তু চাচ্ছেন যে, আমরা এখানে অনেকের সাথে কথা বলেছি, তারা কিন্তু চাচ্ছেন যে গরম থাকবে, প্রকৃতির যে বিষয়টি সেটা থাকবে, কিন্তু সেটার সাথে যাতে লেখাপড়ার কোনো ঘাটতি না হয় সেটাও তারা চাচ্ছেন। আবার অনেকেই কিন্তু বলছেন যে লেখাপড়ার ঘাটতি পূরণের পাশাপাশি ক্লাসের পরিবেশটা যদি স্বস্তিদায়ক হয় তাহলে তারা বাসায় একটু চিন্তামুক্ত থাকতে পারবেন সন্তানদের স্কুলে পাঠানোর পর। আবার সামনেই কিন্তু যারা মাধ্যমিকের দশম শ্রেণীর তে পড়েন তাদের কিন্তু এসএসসি পরীক্ষাও রয়েছে। তো এই সবটা মিলিয়েই কিন্তু বাচ্চারা আসলে দীর্ঘদিন বাড়িতে থাকতে থাকতে তাদেরও কিন্তু মেজাজ খিটখিটে বা বেশি রাগ হয়ে যাচ্ছে, এটা অভিভাবকরা বলছেন। এবং সেই কারণে কিন্তু তারা চাচ্ছেন যে এই দীর্ঘদিন পর তারা স্কুল খুলেছে, স্কুলে কিন্তু তারা অনেক উচ্ছ্বাস, এই উচ্ছ্বাসের সাথেই তারা এসেছে এবং প্রফুল্লভাবেই তারা আজকের দিনটি পার করেছেন। এই তীব্র গরম, এই হিট অ্যালার্ট, এটা কিন্তু তাদের কে মানে বাঁধ ভাঙা উচ্ছ্বাসকে তারা বন্ধ করতে পারে নাই এবং যার কারণেই কিন্তু তারা, আপনি দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় শিফট শেষ হলেও কিন্তু একজন আরেকজনের কাঁধে কাঁধ মিলিয়ে এই গরমের মধ্যেও কিন্তু কেউ মাথায় ছাতি দিয়েও কিন্তু তারা গল্প করতে করতে আসছেন এবং সাথে কিন্তু খাবারের যে পানির বোতল সেটা কিন্তু তাদের রয়েছে। এবং স্কুলের যারা শিক্ষকরা রয়েছেন কিছু সময় পরপরই কিন্তু বাচ্চাদের নির্দেশনা শুধু দেওয়াই না, তারা নিজেরাও খাবার পানিটি তারা খেয়েছেন এবং ছাত্রীদেরও কিন্তু খাবার পানি তারা খাওয়ার কথা বলেছেন। এবং সেই নির্দেশনা, সরকারি নির্দেশনা এবং হিট অ্যালার্ট সবটার মধ্য দিয়েই কিন্তু আজকের কার্যক্রমটি শুরু হলো। এবং প্রাক প্রাথমিকের যারা একেবারে ছোট শিশুরা রয়েছে তাদের বাদে, এবং এই কার্যক্রমও কিন্তু আজকে শুরু ছিল। এবং যারা অভিভাবকরা রয়েছেন তারা চাচ্ছেন যে এই সরকারি নির্দেশনা মেনে যদি এভাবে কার্যক্রম চলতে থাকে তাহলে বাচ্চাদের লেখাপড়ার ঘাটতিটা পূরণ হবে এবং আগামীতে তারা আর লেখাপড়ার ক্ষেত্রে তারা আর কোনো সমস্যার সম্মুখীন হবে না। ইফতেখার, এই ছিল আসলে সরকারি বালিকা তেজগাঁও সরকারি বালিকা বিদ্যালয় থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
দর্শক, দীর্ঘ বিরতির পর আজ শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে, সে বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। যাচ্ছি পরের সংবাদে। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটে গাড়ি পোড়ানোর প্রতিবাদে চট্টগ্রামে 48 ঘন্টার পরিবহন ধর্মঘট চলছে। বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে ভোর 6টা থেকে চলছে এই কর্মসূচি। ফলে সড়কে যানবাহন নেই বললেই চলে। তিন পার্বত্য জেলা কক্সবাজার ও চট্টগ্রামের বিভিন্ন উপজেলাগামী রুটেও বাস চলাচল বন্ধ রয়েছে। ফলে দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। নিয়ম নীতির তোয়াক্কা না করে রংপুরে গড়ে উঠেছে অবৈধ ইটভাটা। কৃষিজমি, জনবসতি ও শিক্ষা প্রতিষ্ঠানের কাছে গড়ে ওঠা এসব ভাটা পরিবেশ অধিদপ্তরের অনুমোদন ছাড়াই চলছে পুরোদমে। এতে প্রতিনিয়ত বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি আর হুমকির মুখে পড়ছে কৃষিসহ জীববৈচিত্র্য।
রংপুরের পীরগঞ্জ, মিঠাপুকুর, বগরগঞ্জ ও পীরগাছার এসব ইটভাটায় পুরোদমে কাজ চলছে, অথচ এগুলোর বেশিরভাগেরই কোনো অনুমোদন নেই। ভাটা এলাকার আশপাশের কৃষি জমিতে চাষ হচ্ছে আলু, ভুট্টা, শিম, কলা, পটল সহ নানা ধরনের সবজি। ভাটার কারণে জমির উর্বরা শক্তি কমে যাওয়ায় ব্যাহত হচ্ছে উৎপাদন।
এই ভাটার কারণে আমাদের আলু কন, ধান কন, যে কোনো রবি সবজি কন, আমাদের গাছ হয় কিন্তু ফলের মাত্রা কম।
গাছের মূল সমস্যা হয়ে যায়, হ্যাঁ, মরে যায়, তারপর রাতে ঘর থাকা যায় না।
ধানের ক্ষতি হয়, তারপর আম কাঁঠাল এর ক্ষতি হয়।
সেই সাথে ইটভাটার কালো ধোঁয়ায় অতিষ্ঠ এলাকাবাসী।
না, এই যে ভাটার যে বায়ু দোষটা, যে ধোঁয়াটা, এই ধোঁয়াটা যে পাশে যায় ওই পাশে আবারটা ফসল জমিটা সবুজ হবে, সেটা হয়ে যায় হলুদ।
পরিবেশ অধিদপ্তরের তথ্য মতে জেলার ৮ উপজেলায় ২৪৭টি ইটভাটা রয়েছে। এগুলোর মধ্যে অনুমোদন রয়েছে মাত্র ৩২টির।
অবৈধ ইটভাটাগুলোর বিরুদ্ধে আমাদের নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা হয়ে আসতেছে এবং এই কার্যক্রম অব্যাহত আছে।
এ ব্যাপারে প্রশাসনের কঠোর নজরদারির প্রয়োজন বলে মনে করে পরিবেশবাদী সংগঠনগুলো।
এই জমিগুলোর উর্বর অংশটুকু নিয়ে যায় ইটভাটা পোড়া হচ্ছে, এতে আমাদের জমির সক্ষমতা কমে যাচ্ছে, আমরা খাদ্যে ঘাটতি পড়ে যাচ্ছি। এবং যে ইটভাটাগুলোর আশেপাশে শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের বুদ্ধিশক্তি কমে যাচ্ছে, স্মৃতিশক্তি কমে যাচ্ছে।
দ্রুত অবৈধ ইটভাটাগুলো বন্ধের দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
এভারকেয়ার হসপিটাল ঢাকায় শুরু হয়েছে MRCP PACES trial পরীক্ষা। এ উপলক্ষে শনিবার এভারকেয়ার হসপিটাল dhaka ও রয়্যাল কলেজ অব ফিজিশিয়ানস ইউকের যৌথ উদ্যোগে সংবাদ সম্মেলন করে তথ্য জানানো হয়। এতে বাংলাদেশে MRCP পরীক্ষা চালুর তাৎপর্য এবং দেশে মেডিকেল শিক্ষা ব্যবস্থা ও স্বাস্থ্যসেবার মান উন্নতকরণে এভারকেয়ার হসপিটাল ঢাকার প্রচেষ্টাকে তুলে ধরা হয়। মেডিকেল প্রফেশনালদের জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই পরীক্ষা আয়োজনে সহযোগিতা করেছে রয়্যাল কলেজ অব ফিজিশিয়ানস। বাংলাদেশের চিকিৎসকরা MRCPর লিখিত পরীক্ষা দেশেই দেন, কিন্তু ব্যবহারিক পরীক্ষার জন্য তারা ভারত, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা বা যুক্তরাজ্যে যান। এখন এর অবসান ঘটবে। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল 3টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।